দশ দিন পেরিয়ে গেলেও রাজধানী ঢাকার বনশ্রী এলাকায় চাঞ্চল্যকর সোনা ছিনতাইয়ের ঘটনার এখনও কোনো কুলকিনারা করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তদন্ত চললেও উন্মোচন হয়নি এই ঘটনার রহস্য। ঘটনার পর প্রায় দুই শতাধিক ফুটেজ বিশ্লেষণ করেছে পুলিশ ও গোয়েন্দা সংস্থা। তারা বলছেন, স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনকে গুলি করে একশো ষাট ভরি সোনা ছিনিয়ে নেয়ার কাজে ব্যবহৃত তিনটি মোটরসাইকেলই ছিল নম্বর প্লেটহীন। পূর্ব পরিকল্পনা করে অনেক হিসাব নিকাশের পরই এ ঘটনা ঘটায় ছিনতাইকারীরা। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, গলির সামনে ও পেছনে বিশাল গেট। ঘটনার আকস্মিকতায় ভুক্তভোগী ব্যবসায়ী চিৎকারও করেছেন। প্রত্যক্ষদর্শীও ছিল, কেউ এগিয়ে আসেননি। গেট দুটো বন্ধ করে দিলে আর কেউ বের হতে পারতেন না, সেটা কেউ করেনি। খোলা গেট দিয়ে নির্বিঘ্নে পালিয়ে যায় ছিনতাইকারীরা। এ ঘটনায় ঘটনাস্থলে সাতজনকে দেখা গেছে। ছিনতাইয়ে জড়িতরা পেশাদার ছিনতাইকারী। তার আগেই রেকি করেছিল বলে ধারণা করা হচ্ছে বলেও জানান তারা। এখন পর্যন্ত সন্দেহভাজন একজন ছাড়া সরাসরি জড়িত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এই ঘটনায় নিরাপত্তার স্বার্থে ও তদন্ত সংশ্লিষ্ট বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য বাসার দারোয়ানকে হেফাজতে নেয় রামপুরা থানা পুলিশ। গোয়েন্দা মতিঝিল বিভাগের উপপুলিশ কমিশনার আসম শামসুর রহমান ভুয়া বলেন, অনেকগুলো ফুটেজ নিয়ে যাচাই বাছাই চলছে। তদন্তের স্বার্থে এখনও বেশি কিছু বলা সম্ভব হচ্ছে না। শিগগির এ ঘটনার রহস্য উদ্ঘাটন করা হবে বলেও জানান তিনি। এই বিষয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, চাঞ্চল্যকর এই ঘটনায় ডিবি পুলিশ ছায়া তদন্ত করছে বলে জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। বলেন, একাধিক টিম কাজ করছে। এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে না পারলেও শিগগির সুখবর পাওয়া যাবে। গত তেইশ ফেব্রুয়ারি রাত সাড়ে দশটার দিকে বনশ্রী ডি ব্লকে সাত নম্বর রোডের বিশ নম্বর বাড়ির সামনে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনকে গুলি ও ছুরিকাঘাত করে সোনা এবং নগদ এক লাখ টাকা ছিনিয়ে নেয় ছিনতাইকারীরা। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ছড়িয়ে পড়ে। এরপর জনমনে আতঙ্ক সৃষ্টি হয়। দেশে চলমান ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতির ঘটনার মধ্যে আরও সমালোচনায় পড়ে আইনশৃঙ্খলা বাহিনী। Nafis Abdullah, Jago news.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।